অভয়াকাণ্ড জানিয়ে তদন্ত শুরু হয়েছে, CBI-র হাতে তদন্ত প্রক্রিয়া রয়েছে এবং প্রতিদিন একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসছে। এই ঘটনার সঙ্গে কারা কারা যুক্ত এখন অবধি তা স্পষ্ট নয়, তবে বিভিন্ন সময় বিভিন্ন ফুটেজ সামনে আসছে, তাতে বিভিন্ন জনের মুখ দেখা যাচ্ছে। সিসিটিভি ফুটেজের কথা বলছি, সেই সিসিটিভি ফুটেজে এমন বেশ কিছু মানুষকে দেখা গেছে যাদের সেখানে থাকার কথাই ছিল না। কেউ আইনজীবী, কেউ ওই হাসপাতালের সঙ্গে যুক্তই নয়, তাহলে তারা কি করছিলেন? এই প্রশ্নটা উঠতে শুরু করেছে CBI-র হাতে। তাহলে কি অন্য কোনো তথ্য, বিশাল তথ্য সামনে চলে এসেছে? ইতিমধ্যে CBI-র হেফাজতে রয়েছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল ও আরজি করের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। তাদেরকে প্রায় প্রতিদিনই মুখোমুখি বসিয়ে জেরা করা হয়, সেই সঙ্গে তাদের কল রেকর্ডের নথিপত্র সামনে রেখে নানা জিজ্ঞাসাবাদ চলছে। একই সঙ্গে সত্য উদ্ঘাটনের জন্য সাক্ষীদেরও তাদের সামনে এনে প্রশ্ন করা হচ্ছে। তবে সবথেকে যে বিষয়টি CBI এর খটকা লাগছে সেটা হলো অভিজিৎ মণ্ডল ও সন্দীপ ঘোষের কল রেকর্ডে ঘটনার দিন এমন কিছু আননোন নম্বর থেকে ফোন এসেছিল যে নম্বরে তারা খুব একটা কখনো কল করেননি। আর একই সঙ্গে ওই ঘটনার দিন সিসিটিভি ফুটেজেও এমন কিছু আননোন ফেস সামনে এসেছে যা নিয়ে প্রশ্ন দানা বেঁধেছে। তাহলে কি এইসবের সঙ্গে কোনো কিছুর লিঙ্ক রয়েছে? এর পিছনে কি সত্যি কোনো বড় খেলা রয়েছে যা CBI এর নজর এড়িয়ে যাচ্ছে? CBI বেশ কয়েকটা বিস্ফোরক দাবি করেছে। দুদিন আগে শিয়ালদা কোর্টে যখন অভিজিৎ মণ্ডল ও সন্দীপ ঘোষকে তোলা হয় সেদিন বেশ কয়েকটি দাবি করা হয়। সেখানে CBI দাবি করে যে সিসিটিভি ফুটেজটা তাদের হাতে এসেছে, তাতে এমার্জেন্সির সামনে বেশ কিছু সন্দেহভাজন ব্যক্তি ও অচেনা মুখ দেখা গিয়েছে। তারা কারা সেই বিষয়ে কিছুই জানা যায়নি। আর তাই তদন্তের স্বার্থে এই বিষয়গুলো সামনে আসাটা খুবই দরকার। আর এই মানুষগুলো সেখানে ঘটনার দিন ঠিক কি করছিল তা নিয়েও কিন্তু ধোঁয়াশা তৈরি হয়েছে। আর তাই সন্দীপ ঘোষ ও টালা থানার ওসিকে সেই ছবিগুলো দেখিয়ে তাদের পরিচয় জানার কাজ করছে তদন্তকারী সংস্থা। পাশাপাশি CBI এর দাবি, তাঁরা টালা থানারও সিসিটিভি ফুটেজও সংগ্রহ করেছে, তবে সেই ডেটা এখনো এক্সট্রাক্ট করা হয়নি। তবে সেই সমস্ত বিষয় খতিয়ে দেখে সমস্ত রহস্য উদ্ঘাটন করতে চাইছে CBI।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ রাজেশ, দেখাবো আপনাদের।
CBI এই মুহূর্তে তুমি জানো যে তাদের হেফাজতে এই মুহূর্তে রয়েছেন যে টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল এবং আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এই মুহূর্তে CBI হেফাজতে রয়েছে। তাদেরকে কিন্তু প্রায় প্রত্যেক দিন মুখোমুখি বসানো হচ্ছে, মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একাধিক তথ্য প্রমাণ সামনে রেখে, একাধিক কল ডিটেলস রেকর্ড সামনে রেখে এবং বিভিন্ন নথি সামনে রেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এমনকি বেশ কয়েকজন সাক্ষীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, সেই সাক্ষীদেরকেও কিন্তু তাদের মুখোমুখি বসিয়ে, অর্থাৎ officer in charge of Tala police station Abhijit মণ্ডলের মুখোমুখি বসিয়ে বা কখনো সন্দীপ ঘোষের মুখোমুখি বসিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সত্য উদ্ঘাটনের জন্য। এবং CBI কিন্তু বেশ কয়েকটি বিস্ফোরক দাবি করেছে দুদিন আগে শিয়ালদহ আদালতে যখন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে যখন পেশ করা হয়েছিল তখন CBI তরফে বেশ কয়েকটি বিস্ফোরক দাবি করা হয়েছিল। যে সেখানে কিন্তু CBI দাবি করেছিল যে আরজিকর হাসপাতাল থেকে তারা যে সিসিটিভি ফুটেজ তারা সংগ্রহ করেছেন, সেই সিসিটিভি ফুটেজে একটি নির্দিষ্ট সময়ে বেশ কিছু অচেনা মুখ দেখা গিয়েছে, বেশ কিছু সন্দেহভাজন ব্যক্তিদের ঘোরাফেরা দেখা গিয়েছে এবং তারা কারা সেগুলো এখনো পর্যন্ত CBI কাছে পরিষ্কার নয়। অর্থাৎ সেই সিসিটিভি ফুটেজে বেশ কিছু মুখকে সেখানে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে এমার্জেন্সি বিল্ডিংয়ে। যেই নাম, যে ব্যক্তিগুলি কারা সেগুলি পরিচয়গুলি সামনে আনার প্রয়োজন রয়েছে এই তদন্তের স্বার্থে, এবং তারা কি উদ্দেশ্যে ওই ঘটনার দিন, যেদিন এই ঘটনা আরজিকর হাসপাতালে তার দেহ, তরুণ চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল, সেদিন কি উদ্দেশ্যে তারা সেখানে গিয়েছিলেন সেই বিষয়ে বিশদে জানার প্রয়োজন রয়েছে CBI এই তদন্তে। সেই কারণে কিন্তু সন্দীপ ঘোষকে সেই ছবিগুলি দেখিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং অভিজিৎ মণ্ডল টালা থানার অফিসার ইনচার্জকেও সিসিটিভি ফুটেজের সেই মুখগুলি, সেই সন্দেহভাজন ব্যক্তিদের ছবি দেখিয়ে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি যেটা CBI দাবি যে টালা থানার যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজও তারা সংগ্রহ করেছেন, যদি সেই ডেটা এখনো এক্সট্রাক্ট করা হয়নি, সেগুলো সিএফএসএল অর্থাৎ সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির সাহায্য নিয়ে সেই ডেটাগুলি এক্সট্রাক্ট করা হবে। অর্থাৎ টালা থানার সিসিটিভি ফুটেজও কিন্তু এই মুহূর্তে তদন্তকারীদের আতশকাচের তলায় রয়েছে। আরজিকর হাসপাতাল থেকে এর আগে CCTV footage, hard disk, DVR সমস্ত কিছু সংগ্রহ করেছিলেন CBI গোয়েন্দারা। এবার টালা থানার যে নিজস্ব সিসিটিভি ফুটেজ রয়েছে সেই ফুটেজের হার্ড ডিস্কও কিন্তু CBI সংগ্রহ করেছিল এবং সেই ফুটেজ কিন্তু এই মুহূর্তে তাদের আতশকাচের তলায় ফেলে দেখা হচ্ছে। তার জন্য সিএফএসএল এর সাহায্য নেওয়া হচ্ছে। সিএফএসএল এর যারা এক্সপার্ট রয়েছেন তাদের মাধ্যমে সেই হার্ড ডিস্কের ডেটা এক্সট্রাক্ট করা হবে এবং সেই ফুটেজ কিন্তু পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখা হবে ওই ঘটনার দিন টালা থানার অ্যাক্টিভিটি কী কী ছিল, ওই টালা থানায় কোনো প্রভাবশালী কোনো ব্যক্তি প্রবেশ করেছিলেন কিনা বা সেই সময় থানার ভেতরে কি গতিবিধি চলেছিল, সমস্ত কিছু জানার জন্য কিন্তু সেই সিসিটিভি ফুটেজের ডেটা তারা খতিয়ে দেখবেন।
পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে যেটা cbi দাবি করছে যে ওই দিন অর্থাৎ 9ই আগস্ট যেদিন তরুণ চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল আরজিকর হাসপাতাল থেকে, সেই দিন কিন্তু সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের যে সিডিআর অর্থাৎ কল ডিটেলস রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে, তারা কাকে কাকে ফোন করেছিলেন, কাদের সঙ্গে কথা হয়েছিল। শুধু তাদের কল ডিটেলস রেকর্ডই নয় রাজদীপ, তাদের হোয়াটসঅ্যাপ কলের লিস্টও কিন্তু দেখা হচ্ছে, তারা হোয়াটসঅ্যাপ কল অর্থাৎ ডেটা কলের মাধ্যমে কাদের সঙ্গে কথা বলেছিলেন এবং সেই হিসেবে সেই দিন তারা দুজন যাদের সাথে কথা বলেছিলেন তাদেরকেও কিন্তু ডেকে পাঠানো হচ্ছে CBI-র তরফে। অর্থাৎ ওই দিন বিশেষ করে 9ই অগস্ট টালা থানার অফিসার ইনচার্জ এবং সন্দীপ ঘোষ যাদের যাদের সঙ্গে ফোনে কথা বলছিলেন, এমনকি হোয়াটসঅ্যাপ কল ইউজ করে যাদের সঙ্গে কথা বলেছিলেন, তাদের সকলকে কিন্তু cbi এক এক করে ডাকছেন এবং ডেকে পাঠিয়ে তাদের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং cbi যেটা স্পষ্ট দাবি করছে যে তাদের কল ডিটেলস রেকর্ড খতিয়ে দেখতে গিয়ে বেশ কিছু সন্দেহভাজন নাম্বার তাদের চোখে পড়েছে, যেই নাম্বারগুলি কার সেইগুলি জানার জন্য কিন্তু অভিজিৎ মণ্ডলকে এবং সন্দীপ ঘোষকে মুখোমুখি বসিয়ে তারা জিজ্ঞাসাবাদ করছেন। এবং সেখান থেকে যে তথ্য উঠে আসছে, যাদের নাম উঠে আসছে, তাদেরকে কিন্তু ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে সেদিন কি কারণে সন্দীপ ঘোষ তাদেরকে ফোন করেছিলেন বা সেদিন ফোন করে কি নির্দেশ দেওয়া হয়েছিল, কি কি বলা হয়েছিল, সেই বিষয়গুলো CBI-র তরফে জানতে চাওয়া হচ্ছে। এবং এছাড়াও যেগুলো জানা যাচ্ছে যে cbi আগের দিন শিয়ালদহ আদালতে যেটা দাবি করেছে যে এই সন্দীপ ঘোষ আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল এবং টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলকে যখন মুখোমুখি বসে বিগত 3 দিন ধরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কারণ তুমি জানো গত 17 তারিখ থেকে 20 তারিখ 3 দিনের জন্য পুলিশ হেফাজত বা cbi হেফাজতের নির্দেশ দিয়েছিলেন আদালত। সেই 3 দিন কিন্তু এই দুজনকে একাধিকবার মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কিন্তু cbi যেটা দাবি করছে আদালতে যে এই জিজ্ঞাসাবাদে বা এই জেরার মুখে কিন্তু অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ কিন্তু তারা বিভ্রান্তিকর উত্তর দিচ্ছেন বা তারা তদন্তের সহযোগিতা সম্পূর্ণরূপে করছেন না, এমনটাই দাবি CBI-এর। cbi দাবি কোথায় করছে? খোদ শিয়ালদা আদালতের ম্যাজিস্ট্রেটের সামনেই দাবি করেছেন যে এই যে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদ।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।